আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিন আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি যাতে করে আপনি আর্থিকভাবে লাভবান হন এবং আপনার সময় বাঁচে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসে, পরিবর্তন হওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে জানিয়ে থাকি। আজ আগস্ট মাসের সাতাশ তারিখ। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন যাতে করে অন্যরাও জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা তেত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ সাতাশ টাকা ষোলো পয়সা, ক্যাশ পিক আপ সাতাশ টাকা ষোলো পয়সা। সৌদি আরব প্রবাসী পাবেন একত্রিশ টাকা সাতাশি পয়সা, bank to bank bKash, cash pick up একত্রিশ টাকা বিশ পয়সা। ইউএস ডলার একশো বিশ টাকা ছেচল্লিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো আঠারো টাকা ছিয়াশি পয়সা, ক্যাশ পিক আপ একশো উনিশ টাকা ছিয়াত্তর পয়সা। ইতালিয়ান ইউরো একশো চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো চৌত্রিশ টাকা বিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো তেত্রিশ টাকা ছিয়াশি পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো সাতান্ন টাকা বিয়াল্লিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো চুয়ান্ন টাকা একাশি পয়সা, ক্যাশ পিক আপ একশো সাতান্ন টাকা তিরাশি পয়সা। সিঙ্গাপুর ডলার বিরানব্বই টাকা উনত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ একানব্বই টাকা সাতানব্বই পয়সা, ক্যাশ পিক আপ একানব্বই টাকা পঁচাত্তর পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা চুরানব্বই পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। ওমানি রিয়াল তিনশো তেরো টাকা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনি দিনার তিনশো সতেরো টাকা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। কাতারি রিয়াল তেত্রিশ টাকা বারো পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। কুয়েতি দিনার তিনশো সাতানব্বই টাকা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা একাত্তর পয়সা, bank to bank bKash. Indian rupee এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড টাকার রেটে বড় বা সাময়িক পরিবর্তনও নিয়ে আসে যে কোনো সময়। আমরা টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু পদ্ধতিরও অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ Ria money, send money, Western Union, আরও নানান পদ্ধতি রয়েছে বর্তমানে। আপনি যেই পদ্ধতি বা যেই পন্থা অবলম্বন করে দেশে টাকা পাঠান অবশ্যই বৈধ পদ্ধতির চেষ্টা করবেন। আর আপনি যখন বৈধ পন্থা বা পদ্ধতি অবলম্বন করে টাকা পাঠান তখন সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা আপনি পান, এটি আপনি পাচ্ছেন কিনা এক্সচেঞ্জ বা মাধ্যম থেকে কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা ব্যাংক থেকে বা সেই মাধ্যম থেকে বুঝে নিতে বলবেন। সাম্প্রতিক সময় আপনারা অনেকে অভিযোগ করছেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে, এটি আদৌ সঠিক নয়, ফেক তথ্য, এখনও চালু রয়েছে, কোনো ঘোষণা আসেনি।